তো আপনি যদি পশ্চিমবঙ্গের মালদা জেলার মধ্যে বসবাস করেন আর আপনি আপনার ব্লকের মধ্যে কারা কারা বাংলার বাড়ি বা আবাস যোজনার তালিকায় কাদের কাদের নাম রয়েছে সেটা যদি আপনি জানতে চাইছেন, তো চলুন সেটা লাইভ দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আপনি আপনার ডিভাইসের মধ্যে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে মালদা। মালদা লিখে যেই সার্চ করবেন তো মালদা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট malda.gov.in, এটা আপনার কাছে ওপেন হয়ে যাবে। আপনি এটার উপরে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর একদম উপরের দিকে আপনার কাছে এখানে একটা অপশান চলে আসবে সার্চের, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এইবার এই সার্চ বটনের মধ্যে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে বাংলার বাড়ি লিখে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে। সার্চ করার পর আপনাকে একটু পেজটাকে নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। আসার পর আপনার কাছে এখানে অনেক অপশান চলে আসবে। আপনাকে এই অপশানগুলির মধ্যে থেকে একটি অপশান আপনাকে এখানে নিচের দিকে স্ক্রল করে এসে খুঁজতে হবে, যেটা হচ্ছে যে প্রফেশনাল লিস্ট অফ বাংলার আবাস যোজনা 2024। আপনাকে এটা খুঁজতে হবে এবং আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো বাংলার বাড়ি নিয়ে বা আবাস যোজনা নিয়ে যে পেজটা সেটা আপনার কাছে এইভাবে ওপেন হয়ে যাবে। এইবার আপনি এখান থেকে যদি আপনি এলিজিবল লিস্ট দেখতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে এই যে লিস্ট অফ এলিজিবল এটার উপরে ক্লিক করতে হবে। যদি আপনি ইন এলিজিবল লিস্ট দেখতে চান সেই জন্য আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। আর আপনি যদি ইনঅ্যাক্টিভ দেখতে চান তার জন্য আপনাকে এটার উপরে ক্লিক করে নিয়ে আপনাকে আপনার ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তো সাধারণত আমরা এলিজিবল লিস্টটাকে ডাউনলোড করে আপনাকে দেখাচ্ছি। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পপ আপ আসবে, আপনাকে ওকের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ওকের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে আপনার যে ইমেল আইডি আপনার মোবাইলের মধ্যে লগ ইন থাকবে সেই ইমেল আইডিগুলি আপনার কাছে চলে আসবে। আপনি এখান থেকে আপনার যে কোনো একটি ইমেল আইডি সিলেক্ট করে নিয়ে ওকের উপরে ক্লিক করবেন। তারপরে আপনার কাছে আপনার যে ফাইলটা সেটা আপনার কাছে শো হয়ে যাবে। আপনি সেখান থেকে সেটা ডাউনলোড করে নিয়ে আপনি আপনার লিস্টটা, আপনি সেই লিস্টের মধ্যে আপনার নাম বা আপনার প্রিয়জনের নামটি রয়েছে কিনা আপনি চেক করে নেবেন। তো আমি এখানে ডাউনলোড করছি না, কিন্তু আমি আপনাকে এখানে প্রসেসটি বলে দিলাম। তো এইভাবে আপনি মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আপনি যেই ব্লকের মধ্যেই বসবাস করুন না কেন আপনি খুব সহজেই এই ইলিজিবল, ইনএলিজিবল বা ইনঅ্যাক্টিভ লিস্টটাকে ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি ওয়েস্টবেঙ্গলের অন্য কোনো ডিস্ট্রিক্টের মধ্যে কোনো ব্লকের থেকে আপনি কীভাবে ডাউনলোড করবেন আপনার লিস্ট বা আপনার প্রিয়জনের লিস্ট সেটাতে আপনি জানতে চান, তো এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গেলে একটা আবাস যোজনা অল ডিস্ট্রিক্ট বলে আপনি একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে গিয়ে আপনার ডিস্ট্রিক্টের ভিডিওটি দেখে নিয়ে আপনি খুব সহজেই আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যম দিয়েই আপনি আপনার এলাকার যে আবাস যোজনার লিস্ট সেটাকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল থাকে তো ভিডিওটি একটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিনের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।